একটু চিন্তা করে দেখুন না ভাই, এই যে আমরা নামাজে আসছি, আমরা মসজিদে আসছি, আমরা মসজিদ থেকে বাড়িতে ফিরবো, এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো কিনা? এই গ্যারান্টি আমরা কেউই দিতে পারবো না। হতে পারে আমরা এখানে আমাদের জান বের হয়ে যাবে, আমার লাশটা আমার বাড়িতে নেওয়া হবে, বাড়িতে নেওয়ার পরে কিছু সময়ের জন্য আমার বাড়িতে কান্নাকাটির রোল পড়ে যাবে, সবাই কান্নাকাটি করতে থাকবে, ছেলেও কান্না করবে, মেয়েও কান্না করবে, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী সকলেই কান্না করতে থাকবে। কান্না করতে করতে কিছুক্ষণের মধ্যে দেখবেন কান্নাটাও বন্ধ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে কান্নাটাও বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে সবাই মিটিং বসবে, এই লাশটা আর বেশিক্ষণ রাখা যাবে না। তখন আর নাম ধরে বলবে না। মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম যেই জিনিসটা সে হারায় সেটা হচ্ছে তার আইডেন্টিটি। মানুষ যখন মারা যায় সর্বপ্রথম যে জিনিসটা হারায় সেটা হচ্ছে তার আইডেন্টিটি, তার পরিচয় সে হারিয়ে ফেলে। আমি অমুক তমক সাহেব, আমাকে সে অমক তমক বলে ডাকা হবে না, আমাকে বলা হবে লাশটা এদিকে নাও, সেদিকে নাও, সেখানে গোসল করাও, বলা হবে কি না? আমার আপনার নাম ধরে আর ডাকা হবে না। তো যাই হোক, আমাকে বাড়িতে নেওয়া হবে, আমার স্ত্রী সন্তানেরা, আত্মীয় স্বজন কিছুক্ষণের জন্য কান্নাকাটি করবে। কিছুক্ষণ পরে কান্নাকাটিটাও বন্ধ হয়ে যাবে। কান্নাকাটি বন্ধ হয়ে যাওয়ার পরে একটা মিটিং বসবে। মিটিং বসে তাকে কোথায় কবর দেওয়া যায়, কোন সময়ে জানাজা করা যায়, এই সিদ্ধান্তে উপনীত হবে। যেহেতু মারা গেছে জোহরের সময়, রাত 10টার আগেই তাকে মাটির নিচে দাফন করে ফেলতে পারলে ভালো হয়, এই সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে। কেউ কেউ চলে যাবে মসজিদ থেকে খাটিয়াটা নেওয়ার জন্য, কেউ যাবে কাফনের কাপড়টা আনার জন্য, কেউ কেউ আবার চলে যাবে কবরটা খনন করার জন্য। কেউ কেউ কবর খনন করতে থাকবে, কেউ কেউ আবার চুলা জ্বালিয়ে বড়ই পাতা গরম পানি জাল করতে থাকবে। ওই গরম পানি দিয়ে আমাকে শেষবারের মতো গোসল করানো হবে, এবং যেই গোসলটা করানো হবে এই গোসলটা আমি নিজ ইচ্ছায় করতে পারবো না। আমি এখন চাইলেই বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু দিয়ে, বিভিন্ন ব্র্যান্ডের সাবান দিয়ে আমি গোসল করতে পারি, কিন্তু যখন আমার মরা দেহটা পড়ে থাকবে, নিথর দেহটা পড়ে থাকবে, ওই সময় কোনো ব্র্যান্ডের সাবান দিয়ে আমাকে গোসল করানো হবে না, অতি সাধারণ একটা সাবান দিয়ে আমাকে গোসল করানো হবে।
গোসল শেষে আমাকে কাফনের কাপড়ের মধ্যে জড়ানো হবে, মুখটা খুলে রাখা হবে, আত্মীয় স্বজন আসতে থাকবে আর দেখতে থাকবে। আত্মীয় স্বজনেরা আসবে, দেখবে, কিছুক্ষণ কান্না করবে, তারপরে আবার চুপ হয়ে যাবে। এভাবে আমার লাশটাকে জানাজার দিকে নিয়ে যাওয়া হবে। জানাজায় নিয়ে যাওয়ার পরে সকলে মিলে জানাজা শেষ করবে। জানাজা সম্পন্ন হওয়ার পরে আমার লাশটা কবরের মধ্যে নামানো হবে। কবরের মধ্যে লাশটা নামানোর পরে ওখানে আমাকে চাটিয়া দিয়ে, বাঁশ দিয়ে আমাকে শেষবারের মতো জনমের মতো বিদায় দিয়ে সকলেই বাড়িতে চলে আসবে। যখন সবাই বাড়িতে চলে আসবে, বাড়িতে আসার পরে আমি একাকিত্বর ঘর, সাপবিচ্ছুর ঘর, আমি যে দামি খাটে ঘুমিয়েছিলাম, কত দামি জাজিমের উপরে আমি ঘুমিয়েছি, কত দামি ম্যাট্রেসের উপরে আমি ঘুমিয়েছি, কত দামি দামি বিছানা চাদর নিয়ে আমি ঘুমিয়েছি, আমি আমার খাটটা কত সুন্দরভাবে সাজিয়েছি, কিন্তু যখন আমাকে খাটিয়ার উপরে শুয়ে রাখা হয়েছিল, ওই সময়টাতে আমার খাটিয়ার উপরে নাই কোনো তোষক, নাই কোনো বালিশ, নাই কোনো জাজিমের ব্যবস্থা। ওই খাটিয়া থেকে আমাকে কবরে নামানো হয়েছে, ওই কবরের মধ্যেও কোনো বালিশ নাই, ওই কবরের মধ্যে কোনো দামি জাজিম নাই, ওই কবরের মধ্যে আমার কোনো দামি পোশাক থাকবে না। আমাকে জন্মের মতো ওই কবরের মধ্যে বিদায় দিয়ে চলে আসবে সবাই। আমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। হিসাব নিকাশ শুরু হওয়ার পরে আমাকে কিন্তু সর্বপ্রথম নামাজের কথাই জিজ্ঞাসা করা হবে। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কবরে যেতে পারে, ওই কবরটা তার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে ওই কবরের বাড়িতে চলে যায়, ওই কবরের মাটি তার সাথে এমন আচরণ করবে, দম্ভ ভরে মাটির উপরে সে হেঁটেছে, সে কাউকে কেয়ার করে নাই, I don't care মনে করে সে চলাফেরা করেছে। কিন্তু যখন সেই মাটির মধ্যে তাকে দাফন করা হয়েছে, ওই মাটি তার সাথে কেমন আচরণ করবে? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে যদি কোনো ব্যক্তি কবরে চলে যায়, তাকে এমন একটা চাপ দেবে, তার এক পার্শ্বের হাড় আরেক পার্শ্বের হাড়ের মধ্যে ঢুকে যাবে। এবং 24 ঘন্টা পেরোতে না পেরোতে আমার গুহদ্বার থেকে, আমার নিজের পেট থেকে একটা কীট বের হবে, একটা পোকা বের হবে, এবং সেই পোকাটা তার স্বজাতীয় পোকাদেরকে নিমন্ত্রণ জানাবে লাশটা খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য।
লাশটা সর্বপ্রথম 3 দিন পরে নাকটা পচে যাবে, 6 থেকে 9 দিনের মধ্যে তার নখগুলো খুলে পড়বে, চুলগুলো সব খুলে পড়বে। 15 থেকে 30 দিনের মধ্যে তার পেটটা বাস্ট হয়ে যাবে। 30 থেকে 60 দিনের মধ্যে তার শরীরের মধ্যে এক টুকরা গোশত অবশিষ্ট থাকবে না, শুধু হাড্ডি আর কঙ্কাল পড়ে থাকবে। 90 দিন পরে তার হাড্ডির একটা জয়েন্টও ঠিকমতো থাকবে না, প্রতিটা হাড়ের জয়েন্ট 360টা জয়েন্ট তার খুলে যাবে। কিসের এত অহংকার, কিসের এত বাড়ির জন্য, কিসের এত গাড়ির জন্য, কিসের সন্তানের জন্য, কিসের স্ত্রীর জন্য আপনি আপনার নামাজ কাজা করছেন? আপনি এই স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার জন্যই, সন্তানকে ভরণ পোষণ দেওয়ার জন্যই তো চাকরি বাকরি করছেন। আমি আপনি যখন কবরে চলে যাব, ওই সময় আমার সন্তানও আমার সাথে যাবে না, আমার স্ত্রীও সাথে যাবে না, আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে যাবে না। একাকিত্বের ঘর আমাকে একা একই কাটাতে হবে। ওই জায়গার কথা মনে করে হলেও পাঁচ ওয়াক্ত নামাজে আসুন।